নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KNTDS SPORTS চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা আলোচনা করতে যাচ্ছি আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশের এক গুরুত্বপূর্ণ ম্যাচ ইন্ডিয়া ভার্সাস নিউজিল্যান্ড নিয়ে। ইতিমধ্যেই ভারত সেমিফাইনালে পৌঁছে গেছে, তবে নিউজিল্যান্ড ম্যাচে দলে কিছু পরিবর্তন হতে পারে কি না তা নিয়ে জল্পনা তুঙ্গে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টিম ইন্ডিয়া দুর্দান্ত ফর্ম। চ্যাম্পিয়ন্স ট্রফির এই আসরে দুর্দান্ত ফর্মে রয়েছে ভারতীয় দল। টুর্নামেন্টের প্রথম দুটি ম্যাচে তারা বাংলাদেশ এবং পাকিস্তানকে হারিয়ে সেমিফাইনালের টিকিট নিশ্চিত করেছে। তবে এখনও গ্রুপ পর্বের শেষ ম্যাচ বাকি রয়েছে, যেখানে দুই মার্চ নিউজিল্যান্ডের বিপক্ষে মুখোমুখি হবে টিম টিম ইন্ডিয়া। এই ম্যাচটি নির্ধারণ করবে কে হবে গ্রুপ চ্যাম্পিয়ন। দলের বিশ্রাম ও প্রস্তুতি। পাকিস্তানের বিপক্ষে রোমাঞ্চকর ম্যাচের পর ভারতীয় দল আপাতত দুই দিনের বিশ্রামে রয়েছে। ক্রিকেটাররা কিছুটা রিকভারি টাইম পাচ্ছেন, যা সেমিফাইনালের আগে খুবই গুরুত্বপূর্ণ। তবে বুধবার থেকে আবারও পুরো দল মাঠে নামবে অনুশীলনে। আপাতত দলের আবহাওয়া বেশ ফুরফুরে এবং আত্মবিশ্বাসে ভরপুর। দলে পরিবর্তনের সম্ভাবনা। নিউজিল্যান্ড ম্যাচের আগে ভারতীয় একাদশে কিছু পরিবর্তন আসতে পারে বলে মনে করা হচ্ছে। বিশেষ করে মোহাম্মদ শামি ও রোহিত শর্মাকে বিশ্রাম দেওয়া হতে পারে। এক, মোহাম্মদ শামির বিশ্রাম। টুর্নামেন্টে দুর্দান্ত ফর্মে থাকলেও শামিকে সেমিফাইনালের আগে বিশ্রাম দেওয়া হতে পারে, যাতে তিনি আরও ফ্রেশ হয়ে মাঠে নামতে পারেন। রোহিত শর্মার হ্যামস্ট্রিং ইস্যু। পাকিস্তানের বিপক্ষে ম্যাচে রোহিত শর্মার হ্যামস্ট্রিংয়ে সামান্য চোট লেগেছিল, যদিও গুরুতর কিছু নয়। তবে দল কোনো ঝুঁকি নিতে চায় না, তাই তাকেও বিশ্রাম দেয়া হতে পারে। তাদের বদলে কারা সুযোগ পেতে পারেন? যদি রোহিত শর্মা ও মোহাম্মদ শামিকে বিশ্রাম দেওয়া হয়, তাহলে নতুন কিছু খেলোয়াড় একাদশে আসতে পারে। রোহিতের বদলে ওপেনিংয়ে ঈশান কিষান বা বিরাট কোহলি ওপেন করতে পারেন। শামির পরিবর্তে মোহাম্মদ সিরাজ বা প্রসিদ্ধ কৃষ্ণ দলে সুযোগ পেতে পারেন। টিম ম্যানেজমেন্টের সিদ্ধান্ত। এখনও পর্যন্ত ভারতীয় টিম ম্যানেজমেন্ট এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেয়নি। তবে ক্রিকেট বিশেষ বিশ্লেষকদের মতে এই পরিবর্তনগুলো বাস্তবে ঘটতে পারে, কারণ সেমিফাইনালের আগে দলের গুরুত্বপূর্ণ খেলোয়াড়দের ফিট রাখা খুবই গুরুত্বপূর্ণ। নিউজিল্যান্ড ম্যাচের গুরুত্ব।
যদিও ভারত ইতিমধ্যেই সেমিফাইনালে পৌঁছে গেছে, তবে নিউজিল্যান্ড ম্যাচের গুরুত্ব কম নয়, কারণ যে দল এই ম্যাচ জিতবে সে দল হবে গ্রুপ চ্যাম্পিয়ন, আর গ্রুপ চ্যাম্পিয়ন হলে সেমিফাইনালে তুলনামূলকভাবে সহজ প্রতিপক্ষ পাওয়া যেতে পারে। তাই ভারত চাইবে এই ম্যাচেও জয়ের ধারা অব্যাহত রাখতে। বন্ধুরা, আপনারা কি মনে করেন, রোহিত ও শামিকে বিশ্রাম দেওয়া উচিত? কারা আসতে পারেন দলে? কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর KNTDS SPORTS চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।